হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে মুগ ডাউল দিয়ে ডিম রান্না কিভাবে করি তা আপনাদের সাথে শেয়ার করছি। আর প্রথমে মুগ ডাউলটা আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। ভেজে নিয়ে আমি পানির ভিতরে একটু আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো একটু নরম হওয়ার জন্য। এদিকে আমি তেল নিয়ে নিয়েছি কড়াইতে, ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তেলে লবণ দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে সুন্দর করে ডিমটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন ডিমগুলো তুলে নিচ্ছি। আর এই রান্নাটা আমার হাজব্যান্ডের কাছে খুবই বেশি প্রিয়, আপনারাও ঝটপট করে ফেলুন। ঘরে মাংস না থাকলে মাংসের মতো স্বাদ একদমই পেয়ে যাবেন এই রান্নাটা করলে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি করে রেখেছি। আর এখানে আমি সুন্দর করে ডাউলটা ধুয়ে সিদ্ধ করতে দিয়েছি পানির ভেতরে। পানি দিয়ে ডাউলের ভেতর দিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, গরম মশলার ফল, তারপরে দিয়েছি মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ঘুটে নিচ্ছি। আর এদিকে আছে হলুদের গুঁড়া দু চা চামচ, ধনিয়া গুঁড়া দু চা চামচ, জিরার গুঁড়া দু চা চামচ, মরিচের গুঁড়া দু চা চামচ, গরম মশলার গুঁড়া দু চা চামচ। এদিকে তেজপাতা একটা, গরম মশলার ফল তিনটা, লবঙ্গ, এদিকে শুকনো মরিচ একটা দিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। মশলাগুলো দিয়ে দেবো। এদিকে আমি তেলের পর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, এদিকে আদা বাটা, রসুন বাটা দিয়েছি, একটু জিরা বাটা দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর এদিকে এই মশলাগুলো সবগুলোই আর কি তেলের পর দেয়া মশলাগুলোর সাথে মিক্সচার করে নিতে হবে। অলরেডি আমি মিক্সচার করে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, তেল উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে দেখুন আমার তেল উঠে এসেছে, হালকা একটু পানি দিয়েছিলাম, সুন্দর করে তেলটা উঠে এসেছে। এদিকে আরেকটু পানি দিয়ে সুন্দর করে ডাউলটা ওই মশলাগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। এবার সিদ্ধ হবে আরেকটু, পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে ভেতরে দিয়ে দেবো চারটা ডিম। আমি যেহেতু চারটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন ডালটা কত সুন্দর লাগছে দেখতে, এখন সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আপনারা এভাবে রান্না করুন, আপনারাও আর কি খেলে বুঝতে পারবেন যে আসলে স্বাদটা কতটা সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। আমি রাতে এই রান্নাটা করেছিলাম ঝটপট, আসলে কারেন্ট ছিল না, সেইখানে আমার ভিডিওগুলো করা। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আমার পেজে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। এটা হচ্ছে আমার ডিম দিয়ে ডাউল দিয়ে ফাইনাল লুক আর কি তরকারির। তরকারিটা একদম খেতে মজা হয়েছিল। এটা হচ্ছে রাতের রান্না ছিল আর খুবই স্বাদ হয়েছিল। আপনারা ঝটপট করে ফেলুন, ঘরে মাংস না থাকলে এই রান্নাটা ঝটপট করে ফেলুন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।